খুব সুন্দর একটা পরিবেশ। রেস্টুরেন্টের খান্দাত বাইরে আমরা বইছি। আর এখানের মাঝে লেক আছে, লেকের মাঝে যে প্যাডেল রাইড করা তারা, প্যাডেল রাইড, বোটও প্যাডেল রাইড ওর, তো ভাল লাগে এটাও। আর পরিবেশটা আসলেও ভালো। মানে আমরা বাবার, আমার বাবার পরিচয় আমরা এখানে আইছি। সেনা পরিবার কল্যাণ সমিতি, ওই যে ঢাকা সেনানিবাস লেডিস ক্লাব, ওই সামনে রেস্টুরেন্ট, এখানে সূর্যকন্যা আমাদের সামনে। তারপরে এখানে আমরা আছি। আর এটা হচ্ছে যে আলোছায়া, ওইদিকে আছে দীপশিখা, এদিকে আছে স্বপ্নচূড়া, আর এখানে হচ্ছে রেস্টুরেন্টটা। মাশাআল্লাহ, রেস্টুরেন্টের ভিউটা অনেক সুন্দর। আর এখানের ভিতরে আসলে আসলেই ভাল লাগবে। সবাই জানি না ফ্রি অ্যাক্সেস আছে কিনা আসার জন্য, কিন্তু আমরা আসছি আমাদের একজন পরিচিত ভাইয়ের মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। ওই যে মেয়েরা সাইকেলিং করতেছে, এটাও ভালো লাগতেছে। মেয়েরা সাইকেল সাইকেলিং করতেছে, ওই যে একটা মেয়ে সাইকেলিং করতেছে। আমার বড় ছোট মেয়ের সাইকেল আছে, বাট ও সাইকেলিং করতে পারে না, আমরা ওরে সময় দিতে পারি না। বাইরে বের হওয়ার শিখাইতে হলে তো একজনের প্রয়োজন। বেবি, কি ফিল করতেছো? গুড। মন খারাপ না মন ভালো?
ভালো।
ভালো আছে, আচ্ছা ঠিক আছে।